শাকিব খানের তুফান ছবিটা ভালো যাক, দেন তারপর আমি
সব শিডিউলকে আপনাকে দিতে হবে এমন কোনো কথা আছে? শাকিবের ফিউচার কত প্রযোজকের অভাব নেই, আপনি প্রযোজক অনন্ত মামুন, রায়হান রাফি, এরা কি বানাইতেছে এগুলো দেখেন না, আপনার চোখ নাই। আস্বাদ আদনান ভাই, আপনি যে খোঁচাটা এখন মারছেন শাকিব খানকে, এটা ঠিক হয়েছে? আপনি কি শিডিউল দিতে পারেন এর জন্য কি আপনি এভাবে খোঁচা মারবেন? আমি ভিডিওটা দেখাই, তুফানের টিজারের সময় পোস্ট করে ইঙ্গিত দিচ্ছেন যে এটা নকল, এখন আবার নতুন করে খোঁচা মারছেন। তুফানটা আসুক, ভালো হোক, তারপর শাকিবের সাথে কথা বলবো। পরে ঈদে অনন্য মামুনের একই শিডিউল তো সবাইকে দিতে হবে, সব শিডিউলকে আপনাকেই দিতে হবে এমন কোনো কথা আছে? ভিডিওটা দেখেন, পরবর্তীতে এই বিষয় নিয়ে কথা বলি।
আরেকটা বিষয় শুনছিল ভাইয়া, মানে যেটা শোনা, আর কি কোনো প্রজেক্ট আসতেছে কিনা, মানে শাকিব খানের সাথে?
শাকিব খানের তুফান ছবিটা রিলিজ হোক, ভালো যাক, দেন তারপর আমি শাকিবের সাথে বসবো, শাকিবের সাথে নেক্সট কাজের পরিকল্পনা নিয়ে।
এবার চিন্তা করে দেখেন, এটা বলেন যে আজকে আমাকে ঈদের শিডিউল দিচ্ছে না, সব ঈদে কি আপনাকে শিডিউল দিতে হবে এমন কোনো কথা আছে নাকি? আপনি বললেন যে শাকিব খানের তুফান ভালো হইলে আমি শাকিবের সাথে বসবো, তুফান ভালো হইলে কি না হইলে কি? শাকিবের ফিউচার কত প্রযোজকের অভাব নেই, আপনি খালি আপনি প্রযোজক। এই শিডিউল না দিলে যে খোঁচা যে মারতেইব, নর্মালভাবে যে আমরা ছবিগুলো তুলি, আপনি রাজকুমারের ওইভাবে পোস্টারগুলো দিচ্ছে, তাইলে আপনি কেন শাকিব কেমনে আপনাকে শিডিউল দিব? অনন্ত মামুন, রায়হান রাফি, এরা কি বানাইতেছে এগুলো আপনি দেখেন না, আপনার চোখ নাই। আর আপনি এটা শিডিউল দিচ্ছেন, আপনি এটা সোজা কথা না বলে আপনি বেড়া বলছেন, আপনি খোঁচা মারে দিচ্ছেন শাকিব খানকে। আমি ভিডিওটা আবার দেখাইতে আসছি।
শাকিব খানের তুফান ছবিটা রিলিজ হোক, ভালো যাক, দেন তারপর আমি শাকিবের সাথে বসবো, শাকিবের সাথে নেক্সট কাজের পরিকল্পনা নিয়ে। ইনফ্যাক্ট শাকিবের সাথে।
ইনফ্যাক্ট আর ইনফ্যাক্ট করা লাগবে না, ইনফ্যাক্ট আর ইনফ্যাক্ট করা লাগবে না। আস্বাদ আদনান আসলে মানে মানুষটা এত সুবিধা না, সবাইকে শিডিউল দিতে হবে, শুধু আপনাকে দিতে হবে এমন কোনো কথা না, সবাইকে শিডিউল দিতে হবে। তো অতএব চেষ্টা করবেন সত্যটা বলার জন্য, যে আপনার তুফান ভালো হবে তারপর আপনি শাকিবের সাথে বসবেন, মানে এরকম খোঁচা মারেন না কথা না বললে সবচেয়ে ভালো হয়। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন আর সত্যের সন্ধানের পাশে থাকেন।